আজ বুধবার আঠাশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের পনেরোই অক্টোবর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। বিদ্যা বুদ্ধি বিজনেস অর্থাৎ আমাদের এডুকেশন, আমাদের ইন্টেলিজেন্স, আমাদের বিজনেস, আমাদের কমিউনিকেশন স্কিল, এসব কিছুর ধারক কারক বাহক গ্রহ গ্রহদের যুবরাজ বুধ। অবশ্যই যদি বুধের বীজমন্ত্র জপ করেন, এখানে আপনার স্কিল আপনারা এনহ্যান্স করতে আপনারা সক্ষম হবেন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। গণেশজির একটি মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস অর্পণ করতে আজ ভুলবেন না। করে আপনারা পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি করুন। আর বাড়িতে গণেশ মূর্তি কিন্তু একটির অধিক রাখতে নেই, এ বিষয়ে সচেতন থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরিবারে যদি বাচ্চা কাচ্চা থেকে থাকে তাদের সাথে একটু সময় অতিবাহিত করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মেন্টাল রিলিফ আজ আপনারা পাবেন। নিষ্প্রাণ এবং কর্মব্যস্ত একটি দিনকে বিদায় জানাতে সুন্দর ডিনারের পরিকল্পনা করতে যেন ভুলবেন না। আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। মনে সাহস রাখুন। আজ সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই মারাত্মক ক্ষতি। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বজায় রাখবার চেষ্টা করুন।